একদিন তুমি কবিতা থেকে হারিয়ে গিয়েছিলে। আমি সারাদিন খুঁজেছি, একবার বৃষ্টিতে ভিজে, একবার বিপ্লবী মিছিলে। খুঁজেছি কদম তলার উজানে, টিয়া পাখি উড়ে গেছে সেখানে। মাছের বাজারে খুঁজেছি তোমায়, কাঁচা মাছের গন্ধ এখনো লেগে আছে গায়ে। কালোপাড়ার চোরাগলি তন্ন তন্ন করে, বুড়িগঙ্গার ঘোলা জলে তীক্ষ্ণ দৃষ্টি মেলে। 32 তলার সিঁড়ি বেয়ে অফিসের ছাদে শ্বাসকষ্টের রাতে বকুল ফুলের ঘ্রাণে। মধুমতি সিনেমা হলে ৮ নম্বর যাত্রাবাড়ি লোকালে, গাড়ির রেয়ার ভিউ মিররে, শহর ছেড়ে গ্রামে মদিনাদের উঠানে। বড় নওপাড়া পদ্মার পাড়ে তোমাকে খুঁজেছি একবার বারবার, এমন অযুত নিযুত বাড়েও কোথাও ছিল না, কোথাও না। একদিন তুমি কবিতা থেকে হারিয়ে গিয়েছিলে। সেদিন কবিতা শূন্য হয়েছিল পৃথিবী, কোনো কবিতা লেখা হয়নি। সেদিন কবিতা লিখতে পারে নাই কোনো কবি।